হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো।
আর আমরাও অনেক ভালো আছি।
অনেক ভালো আছি।
তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
প্লিজ গাইস সাবস্ক্রাইব করে দিও। অসংখ্য ধন্যবাদ।
তো চলে এসেছি তোমাদের সাথে আবারও একটা মজাদার ভিডিও নিয়ে।
নতুন মজাদার একটা ভিডিও না গাইস, থাম্বনেল দেখে তো তোমরা বুঝে গেছো যে কার সম্বন্ধে আমরা ভিডিওটি বানাচ্ছি।
একদমই তাই, একদম মহান ব্যক্তি
মহান মহান। আর সে কোথায় আসছে সেটা তো গাইস তোমরা সবাই জানো।
যে সবার মনে আছে, প্রাণে আছে।
আর কোথায় আসছে সেটা তোমরা সবাই জানো।
একদমই
কত তারিখে আসছে, মাত্র 2-3 দিনের ভিতরে সে একটা মানে আসছে, সেটা তোমরা ভালো করে জানো। আর না জানলে আমাদের ভিডিওর ভেতর থাকতে হবে, ভিডিওর ভেতর থাকলে তোমরা জানতে পারবে সে কোথায় আসছে।
একদমই প্রথম থেকে শেষ পর্যন্ত আগে দেখতে হবে, তবেই বুঝতে পারবে।
অবশ্যই
তো চলো আজকে তোমাদেরকে আমাদের টাইটেলটা জানাই।
অবশ্যই
আচ্ছা, আজকে টাইটেলটা হচ্ছে আজহারীর মাহফিল দেখতে ট্রেন ভাড়া পুরোপুরি ফ্রি।
ফ্রি।
মানে ভাবা যায়,
মানে আজহারী যেখানে আসছে সেখানে যেতে গেলে, মানে বাংলা কথায় বলছি, টোটাল ট্রেন ভাড়া পুরো ফ্রি।
মানে বিশাল একটা ব্যাপার।
মানে তুমি যাও না, তুমি গেলেই হবে, ট্রেন মেন ভাড়া দেওয়ার কোনো ব্যাপার আছে না।
একদমই তাই। গিয়ে শুধু শোনো, তোমার সত্যি সেখানে যেতে যাওয়ার মন চাইবে।
হুম হুম
আবার অনেকে ভাবে অনেক ভিড় হবে যাবো না, কিন্তু সেখানে গিয়ে আর আসতে ইচ্ছা করবে না।
অবশ্যই।
মানে পুরো লক্ষ লক্ষ মানুষ সেখানে আসছে।
সেটাই। আর গাইস তোমরা কে কে যাচ্ছ সেটা আমাদের কমেন্টে জানিও গাইস, কে কে তোমরা যাচ্ছ।
তো চলো, একদমই
আর মেন ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, প্লিজ গাইস ওখান থেকে তোমরা চেক আউট করে নিও।
একদমই। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক।
আজকে ভিডিওটি শুরু করা যাক।
জোরে বলেন তো দেখি, এগুলো লোক কি টাকা দিয়ে আনা যাবে?
ও ভাই সাব,
এক হুজুর আবার আলাউদ্দিন জিয়াদি 3 দিন আগে ফতোয়া দিয়েছে যে আজহারীর মাহফিলে 10 লাখ 15 লাখ
ভাই কত লোক
ট্রেন নেই তো।
লোক হয়, এগুলো লোক টাকা দিয়ে ভাড়া করে আনে।
ভাই, উপরে বসেও যাচ্ছে।
বাবা,
আচ্ছা বলেন তো, 15 লক্ষ লোক কি টাকা দিয়ে ভাড়া করে আনা সম্ভব?
আরে বাবা রে বাবা,
আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আলেমদের ভালোবাসা কি তারা ছিন্ন করতে পেরেছে?
ট্রেন চলছে এই অনেক। বাবা, কবে যেন এরকম একটা ঘটনা ঘটেছিল।
আজহারীর মাহফিল হবে লালমনিরহাট জেলার ভেতরে। 2 দিন আগে থেকে হাজার হাজার মানুষ লালমনিরহাটে জড়ো হয়েছে। আগামীকালকে হবে মাহফিল, আর আজকে রাতে ছিন্ন
হাজার হাজার মানুষ, হাজার হাজার না গাইস, লক্ষ লক্ষ
লক্ষ
করতে
মানুষ।
লক্ষ, আমরা শুনেছিলাম প্রায় 6 লক্ষ।
পেরেছে। আগামীকালকে আজহারীর মাহফিল হবে লালমনিরহাট জেলার ভেতরে। 2 দিন আগে থেকে হাজার হাজার মানুষ লালমনিরহাটে জড়ো হয়েছে। আগামীকালকে হবে মাহফিল, আর আজকে রাতের ভেতরে হাজার হাজার মানুষেরা তার প্যান্ডেলের মধ্যে গিয়ে রাত্রি যাপন করতেছে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। জোরে বলেন তো দেখি, এগুলো লোক কি টাকা দিয়ে আনা যাবে? এক হুজুর আবার আলাউদ্দিন জিয়াদি 3 দিন আগে ফতোয়া দিয়েছে যে আজহারীর মাহফিলে 10 লাখ 15 লাখ লোক হয়, এগুলো লোক টাকা দিয়ে ভাড়া করে আনে। আচ্ছা বলেন তো, 15 লক্ষ লোক কি টাকা দিয়ে ভাড়া করে আনা সম্ভব?
এসব ফাও হেটার্সরাই বলবে না।
বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দল আছে, তারা সমাবেশ করে কোটি কোটি টাকা খরচ করে, মাথা পুটি 500 টাকা করে দেয়, তাই লাখ লাখ লোক জোগাড় করতে পারে না। আর আজহারীর মাহফিলে 15-20 লক্ষ 25 লক্ষ মানুষ যায়, এগুলো টাকার জন্য যায় না, এরা যায় কোরআনের ভালোবাসায়।
অবশ্যই, এটা তো সবাই জানি আমরা। অবশ্যই।
আপনি টাকা দিয়ে লোক ভাড়া করে নিয়ে যাবেন, ওরা সমাবেশে থাকবে ততক্ষণ, বিরিয়ানির প্যাকেট পাবে না যতক্ষণ। এ কথা কন না কেন?
এটা ঠিক, এটা সব রাজ্যে হয়।
বিরিয়ানির প্যাকেট পাওয়ার পরে আর থাকে? আর আজহারীর মাহফিলে 3 দিন আগে মানুষেরা গিয়ে ঘুম পাড়তেছে, তার জন্য অপেক্ষা করতেছে। নিঃসন্দেহে এগুলো কিসের মহাব্বত? তারা চেষ্টা করেছিল সাইদির মাহফিলে লাখ লাখ লোক হয়, আল্লামা সাইদিকে হত্যা করে দেব, কোন বক্তার মাহফিলে আর লক্ষ লক্ষ লোক হবে না। আল্লাহর কি খেলা, আল্লামা সাইদি আসলে লোক হইতো 1 লাখ, আর আজহারীর মাহফিলে লোক হচ্ছে 20 লাখ।
ভাই সাব।
আল্লাহু আকবার বলেন। আল্লামা সাইদি নিজেই বলেছিল, এই যে লক্ষ লক্ষ মানুষ আমার মাহফিলে আসে, এই মানুষগুলো আমার আকর্ষণে আসে না, এরা আসে আল্লাহর কোরআনের আকর্ষণে।
অবশ্যই।
সুতরাং আলেমদেরকে জেলেবন্দি করে, আল্লামা সাইদিকে হত্যা করে, আমির হামজা মামুনুল হককে জেলেবন্দি করে, আজহারীকে দেশ ছাড়া করে কোরআনের গণজোয়ার বন্ধ হয়নি। কোরআনের যেই গণজোয়ার চলতেছে, আজহারীর মাহফিলের জনসমুদ্র প্রমাণ করে আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আলেমদের বাংলাদেশ।
অবশ্যই সেটা হোক।
এই জন্য আমাদের একতাবদ্ধ থাকার দরকার আছে না নাই? আমি চিন্তা করলাম আজহারীর এত জনপ্রিয়তার কারণ কি?
অবশ্যই আছে।
বর্তমানে আজহারী হচ্ছে হ্যামিলনের বাসিওয়ালা। হ্যামিলনের, আপনারা গল্পের মধ্যে শুনেছেন, হ্যামিলনের বাসিওয়ালা এক ব্যক্তি ছিল, যেখানে যাইতো লাখ লাখ লোক তার পেছনে যেত। আজকে আজহারীর অবস্থাও কিন্তু তাই, কিন্তু তার এত জনপ্রিয়তা আমি চিন্তা করলাম কারণ কি?
অবশ্যই।
কারণ হলো একটা, আজহারীর বিরুদ্ধে আমরা যত হিংসা করেছি, এর বিরুদ্ধে যত ফতুয়া দিছি, আল্লাহ তার জনপ্রিয়তা তত বাড়াইয়া দিয়েছে। ওই যে 14 সালে আজহারীকে দেশ
হুম।
সেটাই হয়।
ছেড়ে বের করে দেওয়া হলো, আমার দেশের কিছু কিছু মুফতি, কিছু কিছু মুহাদ্দিস, কিছু কিছু হিংসুটে হুজুর আজহারীকে কাফের বলে ফতুয়া দিয়েছিল, আজহারীর মাহফিলে যাওয়া যাবে না। রসুল যখন মক্কায় থাকতো, চতুর্দিক থেকে মানুষেরা মক্কায় যায়। আবু জেহেলেরা লোকদেরকে ধরে ধরে বলে, খবরদার, মক্কায় কিন্তু মুহাম্মদ নামে একটা পাগলা আছে, এই পাগলার কাছে তোমরা ভুলেও যাবা না।
হুম।
মানুষেরা চিন্তা করে রে মুহাম্মদ কয় নম্বর পাগলা, আগে যাইয়ে ওটাই দেখতে চাই। এই একই ঘটনা রসুলের কাছে গেছে, কালেমা পড়ে মুসলমান হয়েছে। যখন সব হুজুর মিলে আজহারীর বিরুদ্ধে ফতুয়া দেওয়া শুরু করছে, দেশের মানুষ চিন্তা করছে আজহারী কি বলে, আগে একটু ইউটিউবে ওয়াজ শুনে দেখি তো। সবাই ওয়াজ শুনে দেখছে না, এনার তো কণ্ঠ ভালো, আলোচনা ভালো, তাফসির ভালো, তার মানে আজহারীর বিরুদ্ধে ফতুয়াবাজি করে কোনো লাভ হয়নি। আজহারীর বিরুদ্ধে যত ফতুয়া চলেছে আল্লাহ তার জনপ্রিয়তা তত বাড়াইয়া দিয়েছে। আজহারী কি কোনো দলের? কিন্তু তিনি যশোরে এক মাহফিলে শুধু বলছিল যে এক দল খাইছে আর এক দল খাবার জন্য রেডি হয়েছে। আচ্ছা বলেন তো, উনি কি কোনো দলের নাম বলছে? কিন্তু কিছু কিছু লোক এটা ভুল বুঝে নিজেদের দিকে টানে এনেছে, ঠিক না?
না।
উনি কোনো দলের নাম বলেনি। আমাদের বগুড়া একটা কথা আছে, চোরের মন পুলিশ পুলিশ বলতেছে খাটের নিচে কেড়ে, ও লাফ দিয়ে উঠে বলতেছে কলা খাইনি। আমি তো মনে করি আজহারীর বক্তব্যের বিরোধিতা করা মানে আপনার নিজেদেরকে আরো দোষী বলে স্বীকার করা। এই জন্য খবরদার নিজেদের দিকে বক্তব্য নেবেন না। আজহারী কোনো দলের নয়, আজহারী বাংলাদেশের 18 কোটি মানুষের সম্পদ, আজহারী মুসলিম উম্মার সম্পদ।
অবশ্যই।
আমি মনে করি লালমনিরহাট জেলার মাহফিল বাংলাদেশের সব মাহফিলের রেকর্ড ছাড়িয়ে যাবে। আমরাই যদি লালমনিরহাটে ওয়াজ করি 20-50 হাজার লোক হয়, রংপুরের লোকের আলোচনা বেশি শোনে, শ্রোতা বেশি হয়।
কথা বলতে ঘেমে যাচ্ছে উনি।
আজহারীর মাহফিলে 20 থেকে 30 লক্ষ মানুষের বিপ্লব ঘটবে ইনশাল্লাহ। এখন আসেন আলোচনা করি, তাহলে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় হলো কি বিজয়ের আন্দোলন করা। এ গভীর মনোযোগ মাথার মধ্যে ঢুকান। আমার নবীজি রমজান মাসে 16 দিন রোজা রেখেছে। জোরে বলেন কয়দিন? 17 রমজান নবীজি সকালবেলা রোজা ভেঙে ফেললেন, খেজুর খাইলেন, পানি খাইলেন। সাহাবীদেরকে বললেন তোমরাও রোজা ভেঙে ফেলো। সাহাবীরা বলতেছে ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা বললেন? আপনি না 3 দিন আগে ওয়াজ করলেন একটা রোজার এত দাম, ইচ্ছা করে যদিও একটা রোজা ছেড়ে দেয় লাগাতার 60টা রোজা রাখতে হবে, আবার যদি একটা রোজা ছেড়ে দেয় আবার লাগাতার 60টা রোজা রাখতে হবে, আপনি কেন রোজা ছাড়তে বললেন? রাসূল বলতেছে বেশি বোঝার চেষ্টা করো না। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যা বলি তা তোমরা করো, যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো। এখন আবু জেহেল মদিনা আক্রমণ করেছে, আর বসে থাকা যাবে না, এখন আবু জেহেলের মোকাবেলা করতে হবে। তার মানে বোঝা গেল রোজা রাখা ইবাদত, কিন্তু রোজার চাইতেও দামি ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। ছোট্ট করে একটা মেসেজ আপনাদের মধ্য দিয়ে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আমার নবীজির চাচা সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা নতুন বিয়ে করার পরে ওই বউটাকে নিয়ে যখন তিনি বাসর ঘরের মধ্যে চলে গেছেন, স্ত্রীর সঙ্গে প্রেম ভালোবাসা মহব্বত চলতেছিল, ফুল সজ্জা রাত তিনি পার করতেছিলেন। এমন সময় গভীর রজনীতে মদিনার অলিগলি থেকে কে যেন চিৎকার করে ডাক দে বলে, কুতিলা মুহাম্মদ, মুসলমানদের নবী বিদায় নিয়ে চলে গেছে। এই কথা শোনার পরে হযরত হানজালা বউটাকে বাসর ঘরে রাখার পরে বিছানার থেকে লাফ দিয়ে ওঠার পরে এক দৌড়ে তিনি কূপের মধ্যে চলে গেলেন গোসল করার জন্য। এ মিরপুর মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করে বোঝার চেষ্টা করবেন। হযরত হানজালা কূপের কাছে যাওয়ার পরে ওই কূপের মধ্য থেকে পানি উঠাইয়া যখন গোসল করা শুরু করবেন, ওই পানিটা যখন আস্তে করে তিনি শরীরের মধ্যে ঢালা শুরু করবেন, আবার বাইরে থেকে কে যেন ডাক দিয়ে বলে, ফানা যুদ্ধ শুরু হয়ে গেছে। কুতিলা মুহাম্মদ, মুসলমানদের নবী উহুদের প্রান্তরে বিদায় নিয়ে চলে গেছে। হযরত হানজালা এই কথা শোনার পরে পানিটা কূপের মধ্যে ফেলে দিলেন। আস্তে করে বাসর ঘরের মধ্যে যাওয়ার পরে হাতের মধ্যে তরোয়াল নিয়ে যখন তিনি যুদ্ধের ময়দানে যাওয়া শুরু করবেন, পেছন দিক থেকে তার বিবি কাপড়টা টেনে ধরেছে। ও গো প্রাণের স্বামী, আপনি যুদ্ধ করতে যাবেন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আপনার তো ফরজ গোসল বাকি আছে, আপনি গোসল বাদ দিয়ে কেমনে করে যুদ্ধ করতে চলে যাবেন? ও গো প্রাণের স্বামী, ফরজ গোসল করার পরে আপনি যুদ্ধ করার জন্য চলে যান, এর মধ্যে আমার কোনো আপত্তি নেই। এই কথা বলার পরে যখন স্ত্রী পেছন দিক থেকে টান ধরেছে, হযরত হানজালা ডাক দিয়ে বলে, ওগো প্রাণের বিবি, আমি যদি গোসল করা শুরু করি আর মুসলমানদের নবী উহুদের প্রান্তরে যদি শহীদ হয়ে বিদায় নিয়ে চলে যায়, হাসরের ময়দানে আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে বলে, এ হানজালা, মুসলমানদের নবী উহুদের প্রান্তরে শহীদ হয়ে বিদায় নিয়ে চলে গেল, আর তুমি বাসর ঘরের ভেতরে কেমন করে স্ত্রীকে নিয়ে তুমি সময় পার করলা? ওগো প্রাণের ভাবি, এমন প্রশ্ন যদি আল্লাহ আমাকে করে, তখন আমি আল্লাহর কাছে কেমন করে জবাব দেব? লিল্লাহি তাকবীর। এ মিরপুরে মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করে বোঝার চেষ্টা করবেন। হযরত হানজালা কথাটা বলার পরে হাতের মধ্যে তরোয়াল নেওয়ার পরে দৌড়ানো শুরু করলেন যুদ্ধের ময়দানে। যেতে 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 তখন তিনি উহুদের প্রান্তরে চলে গেলেন। উহুদের প্রান্তরে যাওয়ার পরে যুদ্ধ শুরু হলো। যেহেতু তার ফরজ গোসল বাকি ছিল, ফজর নামাজ তিনি পড়তে পারলেন না, জোহরটাও কাজা হয়ে গেল, আসরটাও কাজা হয়ে গেল। এক নয় দুই নয়, তিন ওয়াক্ত নামাজ তিনি কাজা করলেন। চিৎকার করে বলেন কয় ওয়াক্ত? একদিকে ফরজ গোসল বাকি হয়ে গেল, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা হয়ে গেল। যুদ্ধ করতে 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 কয়েকজন কাফেরকে বিদায় করে দিয়েছে। আসর নামাজ পড়ে দেখা গেল হযরত হানজালা যুদ্ধ করতে করতে পেছন দিক থেকে একটা কাফের আসার পরে হানজালার পেছন দিক থেকে ঘাড়ের উপরে যখন আঘাত করলেন, রসুলের চাচা হানজালা ওই মাটির মধ্যে তিনি পড়ে গেলেন। ঝরঝর ঝরঝর করে রক্ত পড়া শুরু করলেন। কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখা গেল ওই বাসর ঘরের মধ্য থেকে হানজালা জমিনের মধ্যে আসার পরে শহীদ হয়ে জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলে। এ মিরপুর মুজিবনগর মুসলমান গভীর মনোযোগ, ওদের প্রান্তরে শুধু হানজালা নয়, নবীজির 70 জন সাহাবী জীবন দিয়ে শহীদ হয়ে বিদায় নিয়ে চলে গেছেন। আজকেও যারা মক্কা মদিনায় হজ আর উমরা করার জন্য চলে যাবেন, ওই মদিনায় যাওয়ার পরে লক্ষ্য করে দেখবেন উহুদ পাহাড়ের নিচে একই জায়গার ভেতরে আমার নবীজি দয়া করে মায়া করে মহব্বত করে করে 70 জন সাহাবীর কবর দিয়ে রেখেছে। একই জায়গার মধ্যে লক্ষ্য করে দেখবেন 70 জন সাহাবীর কবরও কিন্তু দেওয়া রয়েছে। আমার নবী বড় দয়া করে মায়া করে কান্না করে করে আমার নবী নিজে হাতে 70 জন সাহাবীর কবর আমার নবীজি দিয়ে রেখেছে। মদিনায় যাওয়ার পরে লক্ষ্য করে দেখলাম মদিনার ভেতরে হাজার হাজার পাহাড় দেখা যায়, কোন পাহাড় কিন্তু অতটা লাল না, উহুদ পাহাড়কে যত পরিমাণ লাল দেখা যায়। গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন, ওই মদিনার ভেতরে হাজার হাজার পাহাড়ের ভেতরে অন্যান্য পাহাড় অতটা লাল না যত লাল উহুদ পাহাড়টা দেখা যায়। মদিনার মানুষদেরকে জিজ্ঞেস করে বললাম, ভাই এই উহুদ পাহাড়টা এত পরিমাণ লাল কেন হলো জানতে চাই। মদিনার মানুষেরা বলে, হুজুর আমরা কিতাবের মধ্যে পড়েছি, আমাদের পূর্বপুরুষদের কাছে শুনেছি, আমার নবী যুদ্ধ করার জন্য উহুদের প্রান্তরে যখন চলে গিয়েছিলেন, যুদ্ধ করতে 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 পেছন দিক থেকে একটা কাফের আসার পরে নবীজির মাথার উপরে জোরে হামলা, জোরে যখন আঘাত করেছে, নবীজির মাথার হেলমেটটা ভাঙার পরে নবীজির দাঁতের মধ্যে যখন ঢুকে পড়লেন, নবীজির দন্দান মোবারকটা যখন শহীদ হয়ে গেল, নবীজির মুখের মধ্য থেকে রক্ত বের হয়ে একটা ফোঁটা রক্ত ওই মদিনার মধ্যে যখন পড়েছে, পুরো মদিনা থর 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 করে কাঁপা শুরু করেছে। আর একটা ফোঁটা রক্ত যখন উহুদের নিচে পড়েছে, ওই উহুদ পাহাড়টা কাঁপতে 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 ওই সাদা আর কালো থেকে লাল আকার ধারণ করেছে। আমি নবী না চিনিলাম কি ভুল করিলাম, আমি নবী না চিনিলাম কি ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি, আমি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি।
লোভিয়া শের করিলাম কি। তো বন্ধুরা, তোমরা তো সবাই দেখলে যে মাহফিলে কি হবে, আর ট্রেনের সম্বন্ধে তো তোমরা সবাই দেখলে।
হিংসে সবাই জ্বলে যাচ্ছে।
হ্যাঁ, হিংসে সবাই জ্বলে যাচ্ছে, মানে মানে যত ধরনের যত বাজে কথা বলা যায়, বলছে লোক ভাড়া করে নিয়ে আসছে মেহফিলে 10 লাখ 12 লাখ লোক ভাড়া করে নিয়ে আসছে। এটা তো কোনোদিন 10-12 লোক তো ভাড়া করা সম্ভব না। দেখ, হ্যাঁ, যে তোমরা এসো।
উনি হয়তো বা কাউকে বলেইনি যে তোমরা এসো।
আর গাইস দেখো, বড় বড় যেখানে বড় বড় মন্ত্রী নেতারা যেখানে আসে সেখানেও মানে অত লোক যায় না আমাদের, মানে
না, সেখানেও কিন্তু একটা ব্যাপার আছে, সেখানে কিন্তু লোক ভাড়া করে নিয়ে যাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, ওখানে ভাড়া করে লোক নিয়ে যাওয়া হয়।
প্রতিটা বাড়ি বা বাড়িতে বাড়িতে গিয়ে বলা হয় বা কোথাও গিয়ে বলা হয়, স্কুল কলেজ সব জায়গায় গিয়ে বলা হয় যে এখানে কিন্তু যেও, ওখানে কিন্তু যেও, ওখানে কিন্তু যেও।
হ্যাঁ হ্যাঁ, যে বলা হয় যে এখানে যেও। আর ওখানে আর ওখানে পার্টিতে এমন একটা জিনিস হয় যে গাইস, যে টাকা দিয়ে নিয়ে যায়, এটা সত্যি কথা, পার্টির ক্ষেত্রে টাকা দিয়ে, কিন্তু আমাদের হুজুরের ওখানে ওরকম মানে কিছুই হয় না।
কিন্তু কোনো ব্যাপার না, উনি হয়তো বা কাউকে বলেইনি যে তো আমি এখানে আসছি তোমরা এসো।
ওনাকে, হ্যাঁ, ওনাকে ভালোবাসে বলেই আমরা কিন্তু যাই, এটা স্বাভাবিক গাইস।
শুধু জাস্ট সামান্য একটা কথা শুনেছে যে উনি আসছে, ব্যাস সবার মনে একটা উত্তেজনা সৃষ্টি হয়েছে যে আমি যাবোই।
আসছে সবার মনের, হ্যাঁ, যে যেতেই হবে, যেতেই হবে, এটাই। আর গাইস তোমরা কে কে যাবে সেটা আমাদের কমেন্টে জানিও।
অবশ্যই কমেন্টে জানিও।
আর আমাদের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটাও তোমরা জানিও
হ্যাঁ একদমই। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক comment share তো অবশ্যই করো।
অবশ্যই করে। প্লিজ গাইস এটা সাবস্ক্রাইব করে দিও।
একদমই। আর তোমাদের কেমন ভিডিও অ্যাকচুয়ালি দরকার, মানে আমাদের থেকে তোমরা কেমন ভিডিও অ্যাকসেপ্ট করছো তো সেটা আমাদেরকে জানিও।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা সেটা প্লিজ গাইস কমেন্টে জানিও যে তোমরা কী ধরনের ভিডিও চাও আমাদের থেকে, তাহলে আমরা সেরকম ধরনের ভিডিওই করব অবশ্যই।
একদমই তাই। তো চলো।
আজকের মতোই।